টিকিট দিয়ে দিলাম। সে ডাক দেয়া বলবেন, আল্লাহ আমি জান্নাতে যেতে যাব না, কারণ আমার মা কই, আমার বাবা কই, আমার স্ত্রী কই, আমার সন্তান কই, আমার ভাই কই, আমি আজকে একা একা জান্নাতে যাব না, তোমার জান্নাতের টিকিট ফেরত নিয়ে যাও। আমার আল্লাহ ডাক দেয়া বলবেন, রে বান্দা, আমি আল্লাহ যদি একবার জান্নাতের টিকিট দিয়ে দিই, এই টিকিট আমি আর ফেরত নেওয়ার সিস্টেম নাই। তোর আপনজন কয়জন আছে দেখ, লোক বলবে 10 জন 20 জন। আমার আল্লাহ বলবেন, যা তোর জান্নাতের 10টা টিকিট দিয়ে দিলাম, তোর আপনজন গুলো নিয়ে তুই আজকে জান্নাতে চলে যা। যেরকম না সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
এজন্য ভাইয়েরা আমার, বন্ধুরা আমার, এই দুনিয়া তছনছ হয়ে যাবে, যেমনি ভাবে এই সুন্দর ওয়াজের মঞ্চ আগামী দিন আর এখানে থাকবে না, এই দুনিয়ার সুন্দর দুনিয়াটাও এক সময় তছনছ হবে, শেষ হয়ে যাবে। আল্লাহ রাব্বুল আলামিন এই কথাটা স্মরণ করায় দেওয়ার জন্য সূরা ইনফিতারের 6 নম্বর আয়াতে কারিমা নাযিল করেছে। মুফাসসিরিনে কেরাম লেখেন, এটা ওলীদ ইবনে মুগীরা সংক্রান্ত এই আয়াত আল্লাহ নাযিল করেছেন। সে ছিল দাম্ভিক অহংকারী, পরকালকে সে ভুলে গেছে। এজন্য সারা পৃথিবীর মানব জাতি যারা পরকাল ভুলে যায়, এদেরকে স্মরণ করাই দিয়েছে। কারণ মানুষের স্বভাব হলো তিনটা, এমন তিনটা স্বভাব মানুষের আছে যেগুলো কোনো প্রাণীকুলের মধ্যেও নাই। এর মধ্যে একটা হলো মানব জাতি পরকাল ভুলে যায়, আমরা মৃত্যুকে ভুলে যাই। যে কবরবাসীর উদ্যোগে আজকের মাহফিল, কত আব্বা মা, কত আত্মীয় স্বজন, দাদা দাদি, নানা নানির কবরকে রেখে আসছি, এই যে কবরের ভেতরে রেখে আসলাম, এমন সন্তান আছে দিন যায়, সপ্তাহ যায়, মাস যায়, বছর যায়, বছরে একবারও মা বাবার কবরের পাশে যাওয়ার সাহস হয় না, সময় হয় না। এত ভীতি মা বাবার কবরের পাশে গেলে আউযুবিল্লাহ বিসমিল্লাহ পড়ে সূরা ইখলাস পড়বে, ফাতিহা পড়বে, এই সুযোগটা নেই। কথা ঠিক না ঠিক করে বলে? আরে বাবা, কথা খুব ক্লিয়ার, পরিষ্কার ভাষায় বুঝো। আমি মৌলানারে ভাড়া করে তোমার মা বাবার কবরের পাশে নিলে, হ্যাঁ আমি গেলাম তোমার সামাজিকতা রক্ষা করাতে, কিন্তু তোমার মা বাবার জন্য তোমার যে দরদ আর ব্যথা, তোমার যে আন্তরিকতা, এটা কি আমি মৌলানার ভাড়া করে নিলে সে আন্তরিকতা সৃষ্টি হবে নাকি? কি বলেন? ঠিকই, কিন্তু আমার মা বাবার কবরের পাশে গেলে আবার আমার মনটা গলবে, আমার চোখ দিয়ে অটোমেটিক অশ্রু বের হয়ে যাবে, কারণ আমার মা বাবার জন্য আমার দরদ লাগে। তোমার মা বাবার জন্য তো আমার এতটুকু লাগবে না। এটা মানব জাতিকে আল্লাহ এই সিস্টেম দিয়ে সৃষ্টি করেছেন। কথা ঠিক না বেঠিক বলেন? এই জন্য কত মা বাবা কবরে চলে গেছে। তারপর আমি দেখছি অনেক সময় সরে চলি, অনেক যুবকরা অনেক সময় আমাদের রাস্তাঘাটে চলি, রাস্তার পাশে কবরস্থানের ওই যে বাউন্ডারির উপর বসে বসে অনেক যুবকরা আছে, ও ইন্টারনেট ফেসবুক টিপে।
আছে, আছে।
দেখছেন আপনারা? অনেকে বসে বসে সিগারেটও খায়, হাসি ঠাট্টা করে। আরে অথচ মার কবরের পাশে, মার কবরের মাথার কাছে, বাবার মাথার কাছে বসে বসে তুমি ইন্টারনেট ফেসবুক দেখো, যুবতী মেয়েদের নাচ গান দেখো, তোমার কি এতটুকু খেয়াল হয় না? আরে মা চলে গেলেন, বাবা চলে গেলেন, কিন্তু আমাকে এই কবরে চলে যেতে হবে। কবরে যাওয়া ছাড়া উপায় আছে নাকি? কি বলে? যেতে হবে খালি হাতে, যেতে হবে খালি হাতে, সঙ্গে তোর কিছুই যাবে না। 3.5 হাত মাটি পাবি, পাবি না রে বিছানা। 3.5 হাত মাটি পাবি, পাবি না তুই বিছানা। কথা ঠিক না বেঠিক বলে? চোখের পলকে তুমি হতে পারো লাশ, চিরতরে বন্ধ হবে তোমারই নিঃশ্বাস। হবে আলাম তোমারই নাম, হবে আলাম তোমারই নাম মসজিদের মাইকে। বাড়িওয়ালা নাই রে বাড়ি নাই রে দুনিয়াতে। কথা ঠিক না বেঠিক বলে? কিন্তু এই কথাটা আমাদের স্মরণ হয় না। এই জন্য আমি যে আয়াতে কারিমা তেলাওয়াত করেছি, আল্লাহ মানব জাতিকে পরকাল স্মরণ করাই দিয়েছে। শুধু আয়াত নয়, অসংখ্য আয়াত আল্লাহ নাযিল করেছেন পরকাল সম্পর্কে। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু তাকুল্লাহ ওয়ালতানজুর নাফসুম মা কদ্দামাত লিগাদ ওয়াত্তাকুল্লাহ ওয়াল্লাহু খাবীরুম বিমা তা'মালুন। আল্লাহ মানব জাতিকে ডাক দেবেন, এই মানব জাতি, এই ইমানদারের দল, আল্লাহকে ভয় করো, এমন একটু চিন্তা করো, একটু ভাবনা করো, আগামী দিনের জন্য তথা পরকালের জন্য তুমি কতটুকু প্রিপারেশন নিয়েছো, আগামী দিনের জন্য তুমি কি পাঠিয়েছ, একটু চিন্তা করো। তাহলে আমার তেলাওয়াতকৃত আয়াতে কারিমাতে আল্লাহ রাব্বুল আলামিন মানব জাতিকে পরকাল স্মরণ করে দিয়েছেন। কথা ঠিক না বলে? দুই নম্বর, মানুষের আরেকটা স্বভাব আছে। মানুষের স্বভাব হলো মানুষের ভেতরে দুনিয়ার লোভ অত্যন্ত বেশি আছে না নাই? এরকম মানুষের ভিতরে দুনিয়ার লোভ অনেক বেশি। নবীজি বলেন, লাউ কানা লিইবনি আদম ওয়াদিয়াম মিন যাহাবিন লা আহাব্বা আন ইয়াকুনা সানিয়ান লা ইয়ামলাউ জাওফু বানি আদম ইল্লা তুরাব।
আমার নবী ডাক দেয়া বলে দিন, উম্মত, বনি আদম যদি একটা স্বর্ণের পাহাড়ের মালিক হয়ে যায়, তখন সে আশা করতে থাকে আমি আরেকটা স্বর্ণের পাহাড়ের মালিক কিভাবে হতে পারি। আল্লাহ বলেন, মানব জাতির মন আর দিল ভরবে না, পেট ভরবে না যতক্ষণ পর্যন্ত না কবরের মাটি তার মুখের উপরে আসবে। কবরের মাটি যতক্ষণ তার মুখের উপরে না আসে ততক্ষণ তার দুনিয়ার লোভ হবে না। তিন নম্বর মানুষের আরেকটা স্বভাব হলো, মানব জাতি হলো নিমুখ হারাম। বলে কি নুন খারাপ বুঝেন? নুন খায়া গুণ গায় না। আপনার তো নুন খাইয়া আরেকজনের গিয়ে সাপোর্ট করবে, দেখছেন না? ইলেকশনের সময় টাকা আনছে এক নেতার কাছ থেকে, ভোট দিয়ে লাগে আরেক জায়গায়, আছে না সেরকম? অথবা দুজনের কাছ থেকে আইনা ভোট দেয় এক জায়গায়, তাহলে এই টাকা খেয়েছো কেন? তোমার ভোট দিবা তোমার ব্যক্তিগতভাবে তোমার স্বাধীনতা, তোমার একটা সাপোর্টের জন্য তুমি আরেকজনের কাছ থেকে টাকা গ্রহণ করা, এটা জায়েজ কতটুকু, হালাল কতটুকু, এটা তো তোমার একটু বিবেচনা করা দরকার। কথা ঠিক না বেঠিক জোরে বলেন। ইলেকশনের সময় দেখবেন একটা টাকা পয়সার একটা খেলা খেলে সবার আনতে একজনের কাছে আমি আজকে সারাদিনে 40টা চা খাইছি, কটা খাইছি? ও আজকে কবরস্থানই করতেছি নাকি আল্লাহ জানে। আপনারা কথা কথা বলেন না, কোনো অসুবিধা? কথা বুঝতে আমার অসুবিধা হয় আপনাদের? আমি তো আপনাদের দূরের মানুষ না, ওই তো নরসিংদী একেবারে এক সাইডে পড়ছি, আপনার বেলাবর, তারপর মর্জার সৃষ্টি করে ইসলামপুর, একেবারে কাছাকাছি। আপনারা আমার ভাষা বোঝার কথা, আমারও আপনার ভাষা বোঝার কথা, কোনো কঠিন বিষয় না। সিলেট এলাকাতে গেলে এরা আমাদের ভাষা কিছু কম বোঝে, এদের ভাষা আমরা কম বুঝি। আমরা গেলে কেউ সাপ আয়ুক্কা বোক্কা খাপকা, আমি মনে মনে করি মাশাআল্লাহ যে দোয়া করছে দেখি খানার দোয়া পড়লো নাকি আমার গালি দিল, আল্লাহ ভালো জানে। কি বলছে? সাপ মানে হুজুর, হুজুরদেরকে আলেমদেরকে এরা সাপ করে। আয়ুক্কা মানে আসেন, বোক্কা মানে বসেন, খাক্কা মানে খাবার দিচ্ছে খান। এটা যদি আমাদের সালোয়া এলাকাতে ডোমরাকান্দা কয় তাহলে কি করবো? এই জন্য সব এলাকার ভাষা এক না। আমরা জানলাম চিটাগাং এলাকাতে এই এলাকার ভাষাগুলো এমন, আমাদের এলাকার মানুষ বুঝবি না। দেখা গেলে জিজ্ঞাসা করে বদ্দা খবর শুনি, কি কইছে? বদ্দা গম শুনি, মানে জিজ্ঞাসা করছে বড় ভাই ভালো আসুনি। এটা যদি আমাদের ডুমরাকান্দা এসে সাপ্লাই করে, একেবারে গমের ব্যবসা, এটা তো গমের মারা গেছে ছেড়ে দিচ্ছি, এটা আর চলে না, এখন চাউলের ব্যবসা করবে। এই জন্য আমাদের মুরব্বীরা বলছে বাংলা ভাষা এটা মারা গেছে সিলেট, জানা হয়েছে ফেনী, কবর দিছে নেই এই চট্টগ্রাম। ফেনী এলাকার কেউ থাকলে আবার রাগ করে না, এরা কয় এই ফেনী এলাকাতে এই মনে হয় এই এলাকাতে উঠে গেছে। সকালবেলা গিয়া কয় এই আমার 2 কেজি হে হে দাও, হে হে কি দিত? হে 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 আবার কি? হে হে মানে পেঁপে, পার্থক্য হার্থক্য।
উস্তাদ ছাত্রের জিজ্ঞাসা করে, বলো দেখি নবী এবং রাসূলের মধ্যে পার্থক্য কি? বেটা, পার্থক্য বলেন কেন উস্তাদ জি? আপনি পার্থক্য বলতে পারেন না, শিক্ষিত মানুষ। বেটা, পার্থক্য আর হার্থক্যের মধ্যে কোনো পার্থক্য নাই। পার্থক্য আর হার্থক্যের মধ্যে কোনো পার্থক্য নাই। চেষ্টা করলেও উচ্চারণ হয় না, এটা জবান একটু অটোমেটিক হয়ে গেছে। যাক, আমার ভাইয়েরা, আসুন আবার আমরা মূল আলোচনার দিকে যাচ্ছি। বলছিলাম মানব জাতি হলো নিমক হারাম। কি বলেন? নিমক হারাম। যে আমার কথা না, আল্লাহ নিজে বলেন, ইন্নাল ইনসানা লিরাব্বিহি লাকানুদ। মানব জাতি হলো নিমক হারাম। মানুষের চেয়ে নিমক হারাম পৃথিবীর জমিনে আর কোনো প্রাণী নাই। আপনি যদি আপনার বাড়িতে একটা কুকুর লালন পালন করেন, আর কুকুরটার একটা নাম দিয়ে আপনি ডাকেন, এই কালু লালু একটা নাম দিলেন, আপনি যদি ডুমরাকান্দা বাজার থেকে বাড়িতে যায় কালুকে ডাক দেন, এ দেখবেন পুরো ঘুম থেকে জায়গা দৌড়ে আপনার কাছে আসবে, আইসা তাড়াতাড়ি করে আপনার পায়ের মধ্যে নাক দিয়ে শুনতে থাকে, আর লেজ যখন নাড়াইতে থাকে, বলতে চায়, ও বস, ও আমার বাড়িওয়ালা, ও আমার মালিক, তুমি আমার ডাইকা তোমার কাছে হাজির করলা, আমার তো ডাক ছাড়া তোমার কাছে হাজির হওয়ার দরকার ছিল। লেজটা খুব ঘন ঘন নাড়ায় বলতেছে, I am sorry, আমি দুঃখিত। আর আমাদের অবস্থা রাখি পাঁচ ওয়াক্ত নামাজের সময় মুয়াজ্জিনের জবান দেয়া, এইগুলো ভাষাগুলো কিন্তু সব আল্লাহ পাকের পক্ষ থেকে চয়ন করেছে। আজানের শানে নুজুল আছে, আজানের ঘটনা আছে। 10 জন সাহাবী আজানের এই শব্দগুলো স্বপ্ন যোগে দেখেছেন। এর মধ্যে একজন হলেন আমিরুল মুমিনিন ওমর, আব্দুল্লাহ ইবনে যায়েদ ইবনে আব্দুর রাব্বিহি, সহিহ বুখারীতে ঘটনা আছে। স্বপ্ন যোগে এরা দেখছেন, নবীজির কাছে গিয়ে বলছেন, হুজুর আমরা আজানের প্রয়োজন মনে করতেছেন, অনেকদিন পর্যন্ত নামাজের জন্য কিভাবে জমা করা যায়, আমি স্বপ্নে এই শব্দগুলো দেখছি, আমি স্বপ্নে এই শব্দগুলো শুনছি। এভাবে 10 জন সাহাবী শুনছে। আল্লাহর হাবিব বলতেছেন, আমিও মেরাজ রজনীতে এই শব্দগুলোর আওয়াজ আমি কানে শুনছিলাম, এখন আমার মনে পড়ে গেছে। সেই শব্দগুলো দিয়া মুয়াজ্জিন প্রতি ওয়াক্তে ওয়াক্তে ডাকতেছে, হাইয়া আলাস সালাহ, হাইয়া আলাল ফালাহ।